চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট সীমান্ত দিয়ে আটজনকে পুশইন করেছে বিএসএফ। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি মাহিদুল ইসলাম ফরহাদ এর ভিডিও চিত্রে বিস্তারিত।
পুরো সংবাদে আমি সুরভি আক্তার।
চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট উপজেলার সদর ইউনিয়নের হোসেনভিটা সীমান্ত দিয়ে আটজন নারী পুরুষকে বাংলাদেশে পুশইন করেছে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ। বিজিবির উনষাট ব্যাটালিয়নের প্রেস বিজ্ঞপ্তি সূত্রে জানা গেছে, উপজেলার সদর ইউনিয়নের চানশিকারী বিওপির হোসেনভিটা সীমান্ত দিয়ে সোমবার দিবাগত রাত সাড়ে চারটায় নারী পুরুষসহ মোট আটজনকে বাংলাদেশে পুশইন করেছে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ। বাংলাদেশে পুশইনকৃতদের মধ্যে চারজন নারী ও চারজন পুরুষ। বিজিবি উনষাট ব্যাটালিয়নের উপ অধিনায়ক বেলাল আহমেদ লিখিত প্রেস বিজ্ঞপ্তিতে জানান, ভোলাহাট সীমান্তে ভারত হতে বাংলাদেশে অবৈধ অনুপ্রবেশের দায়ে আটজন ব্যক্তি আটক হয়েছে। তিনি জানান, মঙ্গলবার তিন জুন প্রায় ভোর সাড়ে চারটায় মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি অধীনস্থ ভোলাহাট উপজেলার সদর ইউনিয়নের চানশিকারী বিওপির এলাকার সীমান্ত মেইন পিলার একশো নিরানব্বই এর নিকট দিয়ে আটজন নারী পুরুষকে অনুপ্রবেশ করায় বিএসএফ। চানশিকারী বিওপির একটি টহলদল তাদেরকে আন্তর্জাতিক সীমারেখার শূন্য লাইনে আটক করতে সক্ষম হয়। আটককৃতরা হচ্ছেন মোহাম্মদ ফায়েক, মোহাম্মদ আজিম সর্দার, রুস্তম আলী, মোহাম্মদ মুফাজ্জেল হোসেন, দুঃখী দাস, মুসাম্মাদ মিম খাতুন, মুসাম্মাদ রত্না আক্তার নুপুর ও মুসাম্মাদ নাদিরা খাতুন। ভারতীয় পুলিশ তাদেরকে আটক করে সেদেশের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ কেন্দ্রীয় কারাগারে আটক রাখে। আটককৃত ব্যক্তিদেরকে পরবর্তী ব্যবস্থা গ্রহণের জন্য ভোলাহাট থানায় হস্তান্তর করেছে বিজিবি। উক্ত ঘটনার প্রেক্ষিতে মঙ্গলবার তিন জুন বেলা সাড়ে এগারোটায় বিজিবি বিএসএফ কোম্পানি পর্যায়ে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। পতাকা বৈঠকে বিজিবি উনষাট ব্যাটালিয়নের পক্ষ থেকে পুশইন ঘটনাটির তীব্র প্রতিবাদ জানিয়েছেন। ভোলাহাট থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শহীদুল ইসলাম জানান, বিজিবি আটককৃত আটজনকে থানায় হস্তান্তর করেছে এবং তাদের জিজ্ঞাসাবাদ সহ অন্যান্য বিষয়াদি প্রক্রিয়াধীন রয়েছে।